আরে টাইটেল সং চরকি, SVF যেটা নিয়ে ঝামেলা। ও ওরে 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 ওরে, আয় হায়, যে ডরে না রক্ত শ্মশানে যে হারে না। ও ও ভাই, ময়দান সাফ, ময়দান সাফ। রাধা চলেছে মুখটি ঘুরায়ে, কাঁদে শ্যামেরও বাঁশুরি। যেও না যেও না যমুনায় গো, যেও না যমুনায়, সবাই যমুনায় যেতে পারে না। ময়দান সাফ। আসসালামু আলাইকুম। উত্তেজিত দেখেন, ঠিক মতো দাড়িও শেভ করি নাই, ক্যামেরার সামনে চলে আসছি রাফির কাজ দেখা। 2024 না ভাই, 2026 দেখছি, 2026 একদম আপগ্রেড। বাংলাদেশে এটাই প্রথম আপগ্রেড ছবি যেটা, সিনেমা যেটা, সেটা হঠাৎ করে কি যেন একটা হইতেছিল। গতকালকের সিচুয়েশনটাও দেখেন একটু অন্যরকম না? গতকালটা দেখেন, এই টাইমটা, এই সন্ধ্যা থেকে নিয়ে কত রকম কথা হচ্ছিল, কমেন্ট বক্সে কত রকম কমেন্ট, কিছুই কিন্তু টিকলো না, কোনো বাধাই থামাইতে পারলো না তুফানকে। এখন উত্তেজিত না হইয়া দুইটা লজিক্যাল কথা বলি। আমাদের যে সাংবাদিক এই বিনোদন জগতের, এর মধ্যে আমার একজন প্রিয় সাংবাদিক আছে, মনে করেন 80% সাংবাদিকের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ আছে, কিন্তু এই যে প্রিয় সাংবাদিক, ওনার সাথে হয়তো জীবনে একবার দুইবার দেখা হয়েছে, কথা হয়নি, কিন্তু তারপরও প্রিয়। উনি আগে লিখতেন, ইদানিং ভিডিওতে আসেন, আমি এন্ডে কিছু অংশ দিয়ে দিব। উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে দেখেন, কলকাতার SVF এর এই যে এই প্রোডাকশনের যে মালিক বা কর্ণধার বা যে কোনো একজনের সাথে Shakib Khan এর আগেও ছবি হয়েছে, এটা প্রথম না। এবং কলকাতার প্রডিউসাররা দেখেন, যারা মনে করেন জিতকে পায় নাই, কিন্তু আগে জিতকে নিয়ে কাজ করছে, আগে দেবকে নিয়ে কাজ করছে, কিন্তু এখন শিডিউল পায়নি ধরেন, কিন্তু কোনোদিন ওই প্রডিউসাররা কোনো বিরূপ মন্তব্য করে না জিৎ বা দেবকে নিয়ে। এটা মাহফুজুর রহমান সাহেব বলছেন।
উনি আরো বলছেন, ঠিক উল্টো দিক আমাদের দেশে কেউ একজন যদি Shakib Khan কে নিয়ে কাজ করে তখন খুব হাইলাইট করে, এত প্রশংসা করে, যখন Shakib Khan এর সাথে নেক্সট ছবি শিডিউল মিলে না তখন আবার সেই একই প্রডিউসার বলে Shakib Khan আর চলবে না। এবং উনি একদম নাম ধরে বলছেন আমাদের আজিজ সাহেবের জাস মাল্টিমিডিয়ার, যে উনি একটা টাইমে বলছিলেন Shakib Khan চলবে না, কারণ Shakib Khan এর আর শিডিউল ওনার সাথে মিলে নাই। কিন্তু এর আগে নবাব শিকারী তখন প্রচুর প্রশংসা করছে, মাহফুজুর রহমান সাহেব উল্লেখ করছে। ওনারে ফলো করবেন, উনি সত্যি কথা বলেন, উনি কারো চামচামি করেন না। আমি একটা জিনিস খেয়াল করছি, মন থেকে বললাম। যাই হোক, এখন দেখেন এই Shakib Khan কয়জনরে খুশি করবে? Shakib Khan কে দেখতে হয় কি জানেন, একজন সুপারস্টারকে কি দেখতে হয় প্রথম বলেন তো? টাকা পয়সা ধন দৌলত না। যদি তাই দেখতে হইতো, এই 28 তারিখের একটা ঘটনা আজকে প্রকাশ করি, প্রকাশ করা ঠিক হবে কিনা জানি না, হিরো মাইন্ড করবে কিনা, না মাইন্ড করবে না, আর নামও বলবো না। 28 তারিখে 25 বছর তার পূর্তি হলো, রজত জয়ন্তী হলো। সন্ধ্যা থেকে নিয়ে রাত 2টা পর্যন্ত একসাথে আড্ডা মারছি। আমার সাথে আমার এক ভাই গেছেন, ওনার নামটা বলবো না। কথায় কথায় বিজনেস আলাপে, সিনেমাটা বিজনেস তো ভাই। আমার এই ভাই যে আমার সাথে গেছেন, উনি 4 ছবি অফার দিয়েছেন 10 কোটি টাকা Shakib Khan, 10 কোটি টাকা 4 ছবি, একটা 2.5 কোটি, 4টা 10 কোটি। Shakib Khan তার স্বভাব সুলভ যেভাবে কথা বলে, খুবই আস্তে কথা বলে, তার কথা কান পেতে শুনতে হয়, নীরবে শুনতে হয়। একটু হেসে বললেন এরকম, না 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 না, 4টা না, বাকিটা বললেন না, আঙুল দেখাইলেন, একটা একটা করব। দেখেন 10 কোটি টাকা ক্যাশ সারতেছে, এবং ছবি করার আগে শুধু শর্ত ছিল এইটুক, 2টা ঈদ দিবেন, 2টা ঈদ ছাড়া। এরকম প্রডিউসার এখন আছে Shakib Khan এর পাশে। Shakib Khan কেমন আমি বলি, আমাদের দেশে যে ব্যাংকগুলো দেখেন না, এই ব্যাংকের মতো একটা ব্যাংক, এটা আমাদের এই যে স্বপন চৌধুরী আমার বন্ধু, সে ভালো খুব বলে এই কথাটা। ও বলে, আমাকে একদিন বলতেছিল, দেখো আফসারি, তুমি ব্যাংকে টাকা রাখবা 1 কোটি, সেটা 6 বছর পর যায় 2 কোটি হবে, ডবল হবে। আর Shakib Khan এর ব্যাংকে টাকা রাখবা তুমি 1 কোটি, ছবি 6 মাসে রিলিজ দিতে পারলে এটা 4, 5, 10 গুণ হয়ে যেতে পারে ভাগ্যে থাকলে। লস নাই, মাইন্ড নাই, ডবল হবেই, কয়েক ডবল হবেই।
তার মানে Shakib Khan এর পাশে সবাই আসবে, কারণ এইটা না Shakib Khan অর্জন করছে তার কাজের মাধ্যমে ডে বাই ডে। দুর্নামেরও কিন্তু শেষ নাই, কিন্তু কেউ কানে নিচ্ছে না, কানে আঙুল, একদম কান বন্ধ। কারণ ব্যক্তি লাইফ আমার আপনার সবাইরই এটা অন্ধকার একটা দিক, একেবারে পারফেক্ট না আমরা কেউ। প্রতিটি মানুষের জীবনে, প্রতিটি পরিবারে একটা গোপনীয়তা থাকে, একটা সিক্রেট থাকে, যে সিক্রেট সে বুকে নিয়ে কবরে চলে যায়, পৃথিবীর কাউকে বলে না, এটা মাথায় রাখবেন। কিন্তু যেহেতু উনি মিডিয়ার চোখের মণি, ওনার সবকিছুই প্রকাশ পেয়ে যায়, কিছুই লুকানো না। মলাটহীন বই Shakib Khan, ওনার সবকিছুই আমাদের পড়া। সেই জায়গা থেকে আজকের যে ভালোবাসার জায়গায় পৌঁছাইছে এবং বাংলাদেশের সিনেমাকে যে জায়গায় নিয়ে গেছে, এর পুরা ক্রেডিটটাই আমি বলবো Shakib Khan, raihan rafi এবং প্রডিউসার। এই ছবি নিয়ে যে ঝামেলাটা হয়েছিল, শোনা গেছিল SVF, তারপরে চরকি, তারপরে আপনার এই যে আলফাই, তিনজন প্রডিউসার আবার গুজব ছড়াইছে যে না না এটা যৌথ প্রযোজনা, এটা লোকাল ছবি। কি ছবি, কেমন ছবি, কারা ফাইন্যান্স করছে, কিভাবে ওনারা ভাগ বটোয়ারা করবে, দেশের আইন মানলো কিনা, সবই তো সেন্সর বোর্ডের দায়িত্ব। আমার আপনার দায়িত্বটা কি? ছবিটা আসুক, আমরা শুভকামনা জানাবো এবং ছবিটা হিট গেলে বাংলা সিনেমার অবস্থা অনেক ভালো হবে। আপনারা খেয়াল করে দেখেন, প্রিয়তমার পরে বাংলা সিনেমা যেভাবে ঘুরা দাঁড়াইছে, বাজেট চলে গেছে 10 থেকে 12 কোটি টাকা। আল্লাহ হাফেজ।
এই প্রথম জোট বেঁধেছেন Shakib Khan, এমনটা কিন্তু নয়। এর আগেও ভেঙ্কটেশের সঙ্গে ছবি করেছেন এই নায়ক। তারপর আবার বেশ কবছর এই প্রযোজকের সঙ্গে Shakib Khan এর কোনো ছবি হয়নি। কিন্তু বাংলাদেশের প্রযোজকদের সঙ্গে কলকাতার প্রযোজকদের একটা জায়গায় তফাৎ। বাংলাদেশের প্রযোজকরা যখন Shakib Khan এর সঙ্গে কাজ করেন তখন Shakib Khan all time star, living legend star, নানা রকম খেতাব তাকে দেয়া হয়। তার মতো নায়ক ইতিহাসে আসেনি, এত বড় অভিনেতা আর হয় না, এরকম নানা কথা ছড়ানো হয়, নানা রকম প্রচারণা চালানো হয়, অনেক বিশেষণে তাকে ভূষিত করা হয়। তারপর যখন Shakib Khan এর সঙ্গে আর কাজ করা হয় না, তখন তার নামে নানা রকম কথা বলা হয়। যেমন আব্দুল আজিজ নবাব ছবি করেছেন, শিকারি করেছেন, তারপর যখন তার সঙ্গে আর কাজ করছেন না তখন তিনি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন Shakib Khan কে নিয়ে, আর কখনো এদেশে Shakib Khan এর ছবি চলবে না।
ওরে ভাই, একদম ময়দান সাফ। বলো রে তুফান আসে রে তুফান।